কবর থেকে কোনো মহিলার মৃতদেহ তুলে এনে তার সাথে শারীরিক সম্পর্ক কোনো মানুষ করতে পারে, তার শারীরিক চাহিদা কতটা মাথায় উঠলে? এই কথাটি শুনে এখন আপনি নিশ্চয়ই ভাবছেন, এও কি সম্ভব, তাও আবার লাশের সাথে? কথাটি শুনতে আশ্চর্যের মনে হলেও এটাই সত্যি। আজকাল মেয়েরা কোনো অবস্থাতেই সুরক্ষিত নয়। বেঁচে থাকতেও তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, এমনকি মারা যাওয়ার পরেও তাদের মৃতদেহের সাথে এসব কাজকর্ম করা হচ্ছে। আজকে আপনাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করব, যিনি একটি নয়, দুটি নয়, পুরো 48টি মৃতদেহের সাথে এরকম কাজকর্ম করেছেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই কাহিনীটি শুরু করা যাক। সো হ্যালো গাইস, আমি কিশোর আর আপনারা দেখছেন সানডে এলার্ট। ঘটনাটি ঘটেছিল 31শে অক্টোবর 2011 সালে পাকিস্তানের করাচির লাখতাবাদ নামক একটি জায়গার একটি কবরস্থানে। সেদিন সন্ধ্যা নেমে আসায় চারিদিক অন্ধকার হয়ে পড়েছিল। কবরস্থানের সমস্ত কর্মচারীরা কবরস্থানের পাশের একটি জায়গায় বসে একসঙ্গে গল্প করছিলেন। ঠিক সেই সময় একটি ছেলে কবরস্থান থেকে দৌড়ে তাদের কাছে আসে। ছেলেটিকে দেখে মনে হচ্ছিল ছেলেটি প্রচণ্ড ভয় পেয়ে আছে। তার হাত পা এমনকি সারা শরীর থরথর করে কাঁপছিল। এটি দেখে সেখানে অবস্থিত সমস্ত মানুষ ভাবে ছেলেটি নিশ্চয়ই কবরস্থানে এমন কিছু দেখেছে যেটি দেখে সে খুব ভয় পেয়ে গেছে। এমনিতে সেটি কবরস্থান, তার মধ্যে সন্ধ্যা নেমে এসেছে, তাই তারা কবরস্থানের ভেতরে ঢোকার সিদ্ধান্ত নেন। তারা ভয়ে ভয়ে কবরস্থানের ভেতরে যায়, এমনকি সেই ছেলেটিকেও তাদের সঙ্গে নিয়ে যায়। কবরস্থানের ভেতরে গিয়ে তারা যা দেখতে পায় সেটি দেখে তারা প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারা দেখতে পায় একটি কবরের অর্ধেক অংশ খোলা, এমনকি মৃতদেহটিকে যে স্ল্যাব দিয়ে ঢেকে রাখা হয় সেই পাথরের স্ল্যাবটিও অর্ধেক খোলা। এই দৃশ্যটি দেখে তারা অবাক হয়ে যায়। তারা বুঝতে পারে না যে এই স্ল্যাবটি কে খুলল। তাই তারা সেই ছেলেটিকে জলটল খাইয়ে শান্ত করে। তারপর সেই ছেলেটিকে জিজ্ঞাসা করে, তোমার সাথে ঠিক কী কী ঘটেছিল? সেই ছেলেটি এবার সব কিছু বলতে শুরু করে। ছেলেটির মুখে এসব শুনে লোকগুলো প্রচণ্ড রেগে যায় এবং ছেলেটিকে মারধর করতে শুরু করে। কোনো মতে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে ছেলেটিকে থানায় ধরে নিয়ে যায়। তারপর ছেলেটিকে যখন জিজ্ঞাসাবাদ করে তখন ছেলেটি প্রথম থেকে সব কিছু বলতে শুরু করে। ছেলেটির নাম ছিল মোহাম্মদ রিয়াজ। সে পাকিস্তানের পাঞ্জাব প্রান্তে সরগোদায় বসবাস করত। ছেলেটি কাজের খোঁজে করাচি গিয়েছিল। সেখানে সে পার্মানেন্ট একটি কাজ খুঁজছিল, কিন্তু কোনো পার্মানেন্ট কাজ সে খুঁজে পাচ্ছিল না। কখনো ছোটোখাটো কাজ করত, আবার কখনো দিনমজুরির কাজ করত। এইভাবে চলতে চলতে একদিন একটি ছেলের সাথে তার পরিচয় হয়। ছেলেটির নাম ছিল বাজিরা। ছেলেটি করাচির লাখতাবাদে একটি কবরস্থানে কাজ করত। সে কবরের মাটি খুঁড়ত, এমনকি কবরে জল দিত।
তার সাথে পরিচয় হওয়ার পর রিয়াজ ছেলেটিকে তার সমস্যার কথা জানায়। বাজিরা তখন সেই কবরস্থানেই তার জন্য একটি কাজের ব্যবস্থা করে দেয়। এইভাবে চলতে চলতে তাদের বন্ধুত্ব ক্রমশ গভীর হতে শুরু করে। এরপর কিছুদিন থেকে রিয়াজ লক্ষ্য করে যে বিকেল বা সন্ধ্যার দিকে যখন কোনো লাশ আসে এবং লাশটিকে দাফন করে দিয়ে চলে যায়, তখন বাজিরা সেই কবরটি খোঁড়ে এবং তার ভিতরে ঢোকে এবং কিছুক্ষণ পর সে সেই কবরটি থেকে বেরিয়ে আসে এবং আবার কবরটি আগের মতো ঢেকে দেয়। বেশ কিছুদিন এটি দেখার পর রিয়াজ ভাবে তার বন্ধু কবরের ভিতর গিয়ে ঠিক কী করে। তাই একদিন সে তার বন্ধুকে জিজ্ঞেস করে সে কবরের ভিতর গিয়ে ঠিক কী করে। তাদের দুজনের বন্ধুত্ব খুব ভালো থাকায় সে তাকে সব ঘটনা খুলে বলে। এই ঘটনা শুনে রিয়াজের মনেও এগুলো করার ইচ্ছে জাগে। তারপর থেকে দুই বন্ধু মিলে একসঙ্গে এই কাজটি করতে শুরু করে। যখনই সন্ধ্যা বা বিকেলের দিকে কোনো লাশ আসতো এবং তাকে দাফন করে দিয়ে চলে যেত, তখন দুই বন্ধুর মধ্যে এক বন্ধু সেই কবরের ভিতরে ঢুকত এবং আরেক বন্ধু উপরে দাঁড়িয়ে পাহারা দিত। সে কবর থেকে বেরিয়ে আসার পর আরেক বন্ধু কবরে ঢুকত এবং বাকি বন্ধুটি কবরের বাইরে দাঁড়িয়ে পাহারা দিত। বিকেল বা সন্ধ্যার পর যখন কোনো লাশ আসতো, তখন তারা ভালো করে লক্ষ্য করত সেটি মহিলা নাকি পুরুষের লাশ। আর এটি শনাক্ত করা তাদের কাছে কোনো ব্যাপার না, কারণ মহিলার লাশটিকে একটি কালো কাপড় দিয়ে ঢেকে রাখা হতো, যেটি দেখে তারা খুব সহজে বুঝতে পেরে যেত যে এটি মহিলার লাশ। এর চেয়েও তারা বেশি খেয়াল রাখত সেটি কখন দাফন করা হয়েছে। যদি সকাল বা দুপুরের দিকে দাফন করা হতো তাহলে সেই কবরটি তারা খুঁড়ত না, কারণ সকাল বা দুপুরের দিকে দাফন করা লাশ সন্ধ্যের মধ্যে পচতে শুরু করে। তাই বিকেল বা সন্ধ্যার দিকে যে লাশগুলিকে দাফন করা হতো কেবলমাত্র সেই লাশগুলিকে খুঁড়ে তারা তার ভেতরে ঢুকত এবং সেই লাশের সঙ্গে সেই কুকর্ম করত। এখন এটাকে কি বলা যায়, রেপ নাকি জবরদস্তি? কারণ জবরদস্তি তো কেবল তার সাথেই করা যায় যার দেহে প্রাণ আছে, আর এটি তো শুধুমাত্র একটি লাশ। তার সাথে কি করা হচ্ছে লাশটি কিছুই বুঝতে পারছে না, মানে সেই শুধু লাশের মাধ্যমে নিজের শারীরিক চাহিদা মেটাচ্ছে। এইভাবে চলতে চলতে একদিন বাজিরার মৃত্যু ঘটে, কারণ সে প্রচণ্ড নেশা করত, আবার মাঝে মাঝে ড্রাগসও নিত। বাজিরার মৃত্যুর পরেও তার বন্ধু অর্থাৎ রিয়াজের কোনো পরিবর্তন হয় না, সে প্রতিনিয়ত এই কাজ চালিয়ে যেতে থাকে। এরপর আসে 31শে অক্টোবর 2011। সেদিন কবরস্থানে সন্ধ্যাবেলা একটি লাশ আসে, যে লাশটির উপর রিয়াজের নজর ছিল। সেই লাশটি ছিল একটি মহিলার লাশ। সেই লাশটিকে তার পরিবাররা দাফন করে দিয়ে যাওয়ার পর প্রায় 2 থেকে 3 ঘন্টা পর রিয়াজ সেই কবর খুঁড়তে শুরু করে এবং তার উপরের স্ল্যাব সরিয়ে তার ভিতরে ঢুকে সেই লাশটির সঙ্গে সেই নোংরা কাজ করতে শুরু করে।
নোংরা কাজ করতে করতে যখন তার চোখ সেই লাশটির দিকে পড়ে, তখন সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। কোনো কারণে সেই লাশটির মুখ থেকে কাপড় সরে গিয়েছিল। এরকম প্রায়শই ঘটে। লাশটিকে দাফন করার সময় লাশের শরীরের উপর থেকে কাপড় সরে যায়, কারণ লাশের শরীরে কাপড় খুব আলগাভাবে রাখা হয়। তো যখন রিয়াজ সেই লাশটির মুখের দিকে তাকায়, সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে তার দাঁতের দিকে যখন তাকায়, সে দেখতে পায় তার দাঁতগুলো চকচক করছে। এমনকি তার চোখের দিকে তাকানোর পর সে আরও ভয় পেয়ে যায়, কারণ মৃতদেহটির চোখগুলো জ্বলজ্বল করছিল আর তার চোখ থেকে এক উজ্জ্বল আলো ঠিকরে বের হচ্ছিল। এটি দেখে সে প্রচণ্ড ঘামতে শুরু করে এবং ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে। তৎক্ষণাৎ সে সেই কবরটিকে সেই অবস্থায় রেখে সেই কবর থেকে উঠে দৌড়াতে শুরু করে। দৌড়তে দৌড়তে সে সেই জায়গায় এসে পৌঁছায় যেখানে সেই কবরস্থানের কর্মচারীরা একসঙ্গে বসে গল্প করছিল। লোকগুলোর কাছে সে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের কাছে সেই কবরস্থানের বাকি কর্মচারী জানায় যে তারা সেই কবরস্থানে আরও এমন কবর দেখেছে যেগুলো এরকম খোলা অবস্থায় পড়েছিল। সেই ছেলেটিও সেই কবরস্থানের বাকি লাশের সঙ্গেও এরকম কুকর্ম করে তাদের আবার ঢেকে রেখে দিয়েছে। কারণ যখন মৃত মহিলার পরিবার কিছুদিন তার কবরের সামনে এসে দোয়া পড়ত, তখন তারা সেই কবরটিকে অর্ধেক খোলা অবস্থায় দেখেছিল। তখন তারা ভেবেছিল হয়তো কোনো কুকুর বা কোনো পশু এমন কাজ করেছে। তারা রাতে চারপাশে ঘুরে বেড়ায়, তারাই নিশ্চয়ই এমন অবস্থা করেছে। এরপর যখন পুলিশরা তাকে জিজ্ঞাসাবাদ করে, তুমি কতগুলো মৃতদেহের সাথে এমন করেছ, তখন রিয়াজ জানায় সে গত 1.5 থেকে 2 বছর ধরে প্রায় 48টি মৃতদেহের সাথে এমন কুকর্ম করেছে। এরপর যখন মিডিয়ার কাছে এই খবরটি পৌঁছায়, তখন গোটা পাকিস্তানের লোক আতঙ্কিত হয়ে পড়ে আর সবাই চায় যেন রিয়াজের ফাঁসি হয়। আর তারপর রিয়াজকে কবরস্থানে নিয়ে যাওয়া হয়। তার সাথে ডাকা হয় সেই সব ব্যক্তিদের যারা গত 1.5 থেকে 2 বছরের মধ্যে মৃত মহিলার কবর দিয়েছে। রিয়াজ প্রত্যেকটি কবর দেখায়, যে কবরের ভিতর গিয়ে সে মহিলাদের সাথে এসব কুকর্ম করেছে। এরপর যখন এই মামলাটি কোর্টে পৌঁছায়, তখন 48টি মামলার মধ্যে প্রায় 8 থেকে 10টি মামলায় রিয়াজের ফাঁসি ঘোষণা করা হয়। লোকে বলে একজন মানুষ মারা গেলে পৃথিবীর সঙ্গে তার কোনো সম্পর্ক থাকে না, সে শান্তি পায়, কিন্তু এসব মানুষের জন্য সে মরার পরেও শান্তি পায় না। সবশেষে আপনাদের কাছে এইটুকুই জানতে চাই, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আবারও দেখা হবে এরকমই একটি Crime video নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সানডে এলার্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।